আর রাসূলুল্লাহ ফরমাইন, আমি তো শফাআত করমু, আমার উম্মতেও শফাআত করবা। আদনা দরজার শফাআত করিয়া যে ব্যক্তি দুজকি হলরে ছুটাইব, দশজন মানুষ তার খানদানর ছুটাইয়া নিব, যারার লাগি দুজক ওয়াজিব হয়ে গেছে। এনখে হাবিব চাপ মান কারা আল কুরআন ওয়াস্তাযারাহু ওয়া আহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাতা শাফাআহু ফি ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুন কাদ ওয়াজাবাত লাহুন নার। শফাতে ছুটিবা আর সঙ্গর গুণে ছুটিবা। সঙ্গর গুণে গুণি হওয়া যায়নি, সঙ্গর গুণে গুণি হওয়া যায়নি। জানোয়ার ব্যস্ত যাইবা নি, তিন জানোয়ার ব্যস্ত যাইবা। সালেহ আলাইহিস সালামর উটনি, ঈসা আলাইহিস সালামর গাদা, আসহাবে কহফের কুত্তা। কুত্তা ব্যস্ত যাইবার লাখ নিবা খোঁজ। আসহাবে কহফের কুত্তা কলমা পড়ল নি, নমাজ পড়ল নি, ইবাদত করল নি, না সঙ্গর গুণে গেল কি বেশি বলিয়া? রাসূলুল্লাহ ফরমান, ইউবাসু ইয়াউমাল কিয়ামাতি উম্মাতান ওয়াহিদা। কিয়ামতের দিন এক মানুষের সুরতে তুলিয়া আল্লাহ তার বেহেশত দাখিল করে দিবা। হুম ঈসা আলাইহিস সালামের গাদা গেল কি বেহেশত, তাই চড়ায়। এর মাঝে ক্ষেত্রা জানন যে রাসূলুল্লাহ কি আর সওয়ারি চড়ি সন্ন্যানি, ইটা বেহেশত যাইতা নাই নি। রাসূলুল্লাহ সওয়ারি চড়ি সন্নি, ইটা বেহেশত যাইতা নয়। এর জবাব দেন, রাসূলুল্লাহ লাগি সওয়ারির প্রশ্ন নাই। রাসূলুল্লাহ লাগি আল্লাহ আইন বানাই দিছেন যে আল্লাহর হাবিবর বদন মোবারক যে যে কোনো জিনিসে সই লইব, যে কোনো জানোয়ারে সই লইব, যে কোনো জিন্নাত ইনসানে সই লইব, তার লাগি দুজখর আগুন আল্লাহ হারাম করে দিলাইছে। ইলা আছে না কোনো জিনিস যে সইলে দুজখর আগুন হারাম হয়ে যায়? বাবা রাসূলুল্লাহ আমরা লাগান যে বেইমানে কয়, হ্যাঁ, ইলা কোনো জিনিস যে গোত্র রাখলে দুজখর আগুন হারাম হয়ে যায়। এর দলিল দেন ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি, আবু তালিবর সারা শরীর দুজখর আগুন তাকে মাহফুজ, রাসূলুল্লাহর বদন মোবারক লাগছে মাত্র তার আগুনের এক জোড়া জুতা ভিন্দাই দেওয়া যায়। কেউ আমরা তওবার দরজা খোলা, অন্য অন্য নবীর উম্মতর মরবার চল্লিশ দিন আগে তওবা করলে তওবা কবুল হইতো, এর বাদে না। আমার রাসূলুল্লাহর উম্মতর লাগি আল্লাহ কি পরিমাণ দয়ার আইন বানাই দিলা। আয় আমার হাবিব, আপনার যে কোনো উম্মত যত বড় গুনাহগার, মরবার সময় গলায় গেড় গেড় দেখা পর্যন্ত হই লইব, আল্লাহ আমারে মাফ করে দেও, আমি তারে মাফ করে দিলাইব। দিছন নে আল্লাহ খুলিয়া, খালি মানুষের হক মাফ হয় না, সবাইও মাফ হয় না, হজেও মাফ হয় না।